মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে বলছি, আমি মনোজ চক্রবর্তী। আজকে সারা দেশের সঙ্গে পশ্চিমবাংলার আটটা লোকসভা কেন্দ্রের নির্বাচন অনুষ্ঠিত হলো, যেটা নিয়ে প্রবল আগ্রহ ছিল পশ্চিমবাংলার আপামর জনসাধারণের মধ্যে। কয়েকটি কেন্দ্র নজরকাড়া কেন্দ্র ছিল, যে কেন্দ্রগুলোকে নিয়ে মানুষ আলোচনা করেছে, যারা বিশ্লেষক আছেন তারা আলোচনা করেছেন, যারা রাজনীতি প্রেমী তারা আলোচনা করেছেন এবং সাধারণ মানুষও তাতে যোগ দিয়েছে। এই নজরকাড়া কেন্দ্রের মধ্যে আমি যদি আটটা কেন্দ্রের কথা ধরি, বহরমপুর এক নম্বর, কৃষ্ণনগর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম এবং রানাঘাট। এই কেন্দ্রগুলোর কথা ধরলে প্রথমে যে কেন্দ্রটা নিয়ে মানুষ সবচাইতে বেশি আগ্রহী হয়েছে সেটা হলো বহরমপুর কেন্দ্র, যে কেন্দ্রে লড়াই করছেন পশ্চিমবাংলার কংগ্রেসে এক এবং অদ্বিতীয় নেতা অধীর চৌধুরী। তিনি পাঁচবারের সাংসদ, এবার কি সংসদে যেতে পারবেন? তার মহিমা নিয়ে বহরমপুর কেন্দ্র থেকে তিনি কি জয়ী হতে পারবেন? এই প্রশ্নটা শুধু বহরমপুর নয়, সারা বাংলায় চর্চিত হয়েছে। আজকে নির্বাচনের পরে আমার বিশ্লেষণে এইটুকু শুধু বলতে পারি যে ষষ্ঠবারের মতো এবারেও অধীর রঞ্জন চৌধুরী দিল্লিতে পৌঁছাচ্ছে। এর কারণ তার টেনাসিটি, লেগে থাকার ক্ষমতা, অধীর আগ্রহ এবং কমিটমেন্ট, যেটাকে আমরা বলি রাজনীতির প্রতি কমিটমেন্ট, তার চিন্তাভাবনার প্রতি তার কমিটমেন্ট, এটা কিন্তু আজকে তিনি প্রমাণ করে দিয়েছেন। এ কদিনেও নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকে তিনি মাটি কামড়ে পড়েছিলেন, এবং একটা দলে রাজ্য সভাপতি হয়েও তিনি রাজ্যের প্রতি নিজের দায়িত্ব পালন করেছেন, এ কথা তার খুব বড় বন্ধুও বলতে পারবেন না। তিনি ব্যস্ত ছিলেন বহরমপুর নিয়ে, টু সাম এক্সটেন্ট মুর্শিদাবাদ নিয়ে, আর এটাই তাকে জয়ের ডিভিডেন্ড দিয়ে দিয়েছে। যারা ভেবেছিলেন ইউসুফ পাঠানকে এনে একটা মাস্টার স্ট্রোক দেওয়া হয়েছে, আমার ধারণা সেই স্ট্রোক ব্যাটে বলে হয়নি। নির্বাচনের আগে ইউসুফ পাঠান তার একটা সাক্ষাৎকারে তিনি অনলাইনে বলেছেন, মোদিকে সার্টিফাই করে মোদির জন্য তিনি গর্বিত। এখানে সমস্ত অঙ্কটা গরমিল হয়ে গেছে। মমতা ব্যানার্জির এই মুহূর্তে সবচাইতে বড় পুঁজি হলো মোদির বিরোধিতা। সেখানে গুজরাটি হিসাবে গুজরাটি অস্মিতা নিয়ে আত্মপ্রকাশ করলেন ইউসুফ পাঠান। তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে তার কথার মধ্যে দিয়ে বিপুলভাবে তুলে ধরলেন। এটা নিশ্চিতভাবে যারা মাইনরিটি কমিউনিটির মানুষ আছেন তারা সঠিকভাবে নেননি। আর অধীর চৌধুরী ছিলেন মাইনরিটি কমিউনিটির পাশাপাশি যারা সংখ্যাগুরু তাদের পাশেও, এবং বহরমপুরের জন্য তিনি যা করেছেন সেটা তাকেও ডিভিডেন্ড দিয়েছে। তাই আমার ধারণায় সিট রিটেন করছেন এই রবিনহুড মার্কা তকমা পাওয়া নেতা অধীর রঞ্জন চৌধুরী। এরপরে আসি আরেকজন মানুষের কথা, যিনি মাটি কামড়ে শুধু পড়েছিলেন না, যিনি আজকে সকাল থেকে ইলেকশন শেষ হওয়া পর্যন্ত প্রবলভাবে আত্মপ্রকাশ করলেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে।
সেখানেও তার প্রতিদ্বন্দ্বী নিশ্চিতভাবে আরেকজনা ক্রিকেটার কীর্তি আজাদ, যাকে আনা হয়েছিল অনেকটা স্টান্ট দিয়ে এবং আশা করা গিয়েছিল তার ক্রিকেটীয় ইমেজ দিয়ে ইউসুফ পাঠানের মতো তিনিও বাংলাকে জয় করতে পারবেন। অনেক সংঘাত হয়েছে আজকে দিলীপ ঘোষকে নিয়ে। দিলীপ ঘোষের কনভয়ের উপরে সংগঠিত হয়েছে আক্রমণ, তবুও দিলীপ ঘোষ লড়ে গিয়েছে এবং এই লড়াইটা তিনি বিগত দিন থেকে শুরু করেছেন তার ক্যারিসম্যাটিক ক্যারেক্টার দিয়ে। তিনি যেখানেই গিয়েছেন সেখানেই তিনি একটু নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন এবং সেই প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে তার যে স্টাইল, সেই স্টাইলটা মানুষকে আকর্ষণ করেছে। আর এটাও প্রমাণ করে দিয়েছে বিজেপি নয়, দিলীপ ঘোষ একজনা সংগঠক এবং দিলীপ ঘোষ আশা করা যেতে পারে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে জয়ী হন। যদি তিনি জয়ী হন তাহলে তিনি তার নিজের ক্যারিশমায় জয়ী হন, বিজেপি হিসাবে নয়। আজকে এইটুকুই আলোচনা থাক, পরবর্তী সময়ে আমরা আরও গুরুত্বপূর্ণ কয়েকটা সিটে নিয়ে আলোচনা করব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, আপনারা এই নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। এইটুকুই আজকে আমার বক্তব্য।